সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আজকে কিন্তু আমরা বিকেলে মাঠে ঘুরতে গিয়েছি। আর দেখো, প্রিয় কিন্তু খুব খুশি, ঘাসের মধ্যে একাই হেঁটে বেড়াচ্ছে, এদিক ওদিক গড়াগড়ি খাচ্ছে। ও কিন্তু খুব খুশি। আজকে সব সময় শুধু ঘরের মধ্যে থাকে, আর তার জন্য কিন্তু ওর কিন্তু একদমই ভালো লাগে না। আর দেখো কি সুন্দর করে হাঁটছে, আবার হাঁটতে হাঁটতে আবার ধপ করে পড়ে যাচ্ছে। তো ছোটো বাচ্চাকে সবসময় তো আর ঘরে রাখা যায় না, তার জন্য আমরা কিন্তু মাঝে মাঝে ঘুরতে যাই। আর বেশি দূরে যাইনি, বাড়ির পাশেই ঘুরতে গিয়েছি। আর সেখানে গিয়ে কিন্তু প্রিয়র আনন্দ দেখে কিন্তু খুবই ভালো লাগলো, কারণ ছোট বাচ্চা, ওদের আনন্দতেই কিন্তু আমাদের আনন্দ। ওদের কিন্তু ওকে দেখে আমার খুবই ভালো লাগলো যে এত আনন্দ করছে ও। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো কেমন আনন্দ করছে, বারবার করে পড়ে যাচ্ছে, আবার উঠে দাঁড়াচ্ছে। আর অনেকটা বড় জায়গা পেয়েছে, ওর জন্য কিন্তু ওর অনেক আনন্দ, খুব খুশি হয়েছে। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখো।